S K Online tutorial-এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর প্রলয়োল্লাস কবিতার থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর জেনে নেব। তো চলুন শুরু করি। প্রল্লাস প্রলয়োল্লাস কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত তা হল অগ্নিবীণা। দু নম্বর প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটির প্রকাশকাল উনিশশো বাইশ। তিন নম্বর প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর। চার নম্বর প্রশ্ন, কবি নতুনের কেতন বলতে বুঝিয়েছেন কালবৈশাখীর ঝড়কে। প্রলয়োল্লাস শব্দের অর্থ ধ্বংসের আনন্দ। প্রলয়োল্লাস কবিতাটির মুখ্য উপজীব্য হল বিপ্লববাদ। কবি প্রলয়োল্লাস কবিতার আসন্ন প্রলয় সম্পর্কে যে বিশেষণগুলি ব্যবহার করেছেন, অনাগত, ভয়ঙ্কর, চিরসুন্দর। অনাগত প্রলয় যেখানে ধমক এনে আগল ভাঙল তা হল সিন্ধু পারে সিংহদ্বারে। ভয়ঙ্কর আসছে বজ্র শিখার মশাল জেলে। ঝামর শব্দের অর্থ কৃষ্ণবর্ণ। ধূমকেতুকে জ্বালামুখী বলার কারণ হল ধূমকেতুর পুচ্ছটি ধূম্র নির্মিত। কৃপণ শব্দটির অর্থ ছোড়া। চরাচর স্তব্ধ হওয়ার কারণ অট্টরোলের হট্টগোলে। সপ্তমহা সিন্ধু দোলে কপোল তোলে। কপোল শব্দের অর্থ গাল। মাভৈ মাভৈ ধ্বনির তাৎপর্য হল ভয় না পেয়ে এগিয়ে চলা। মুমূর্ষু শব্দের একটি প্রতিশব্দ অর্ধমৃত। প্রলয়োল্লাস কবিতায় শিশুচাঁদ বলতে বোঝানো হয়েছে সদ্য উদিত চাঁদ। উল্কাছোটায় নীলখ্লানে, নীলখ্লান বলতে এখানে বোঝানো হয়েছে আকাশকে। প্রলয়োল্লাস কবিতায় রথ ঘর ঘর বলতে বোঝানো হয়েছে রথের চাকার ঘর্ষণের শব্দ। জীবনহারা অসুন্দরে করতে ছেদন কে আসছে? নবীন। যে ভেঙে আবার করতে জানে তার নাম হলো চিরসুন্দর। বধূদের যা তুলে ধরতে বলা হয়েছে তা হলো প্রদীপ। সুন্দর যার বেশে আসছে সে হলো কাল ভয়ঙ্কর। প্রলয়োল্লাস কবিতায় তোরা সব জয় জয়ধ্বনি কর বাক্যটি মোট উনিশ বার ব্যবহার হয়েছে। দ্বাদশ রবির বহ্নিজ্বালা ভয়াল তাহার নয়ন কোটায়। দ্বাদশ রবি বলতে বোঝানো হয়েছে বারোটি রবি। অন্ধকারার বন্ধ কূপে দেবতা বাধা যজ্ঞ জপে। এক্ষেত্রে কবি দেবতা বলতে বুঝেছেন ভারতীয় বিপ্লবীকে। এবার মহানিশার শেষে, এক্ষেত্রে মহানিশা বলতে কবি বুঝিয়েছেন দীর্ঘ পরাধীনতার শেষে। বিশ্বপিতার বিশ্বপাতার বক্ষ কোলে কি ঝোলে কৃপান, তোরা সব জয়ধ্বনি কর। যার জয়ধ্বনি করতে হবে প্রলয়ঙ্কর শিবের। মৃত্যুগহন অন্ধকূপে বলতে কবি বুঝিয়েছেন সংস্কারগ্রস্ত কুসংস্কারগ্রস্ত সমাজ। ওই নতুনের কেতন ওড়ে, কেতন ওড়ে কালবৈশাখী ঝড়ের মতো। মহাকালের চণ্ডরূপে আসছেন সৃষ্টির দেবতা। বিশ্বমায়ের আসন মহাকাল ধারণ করে রেখেছেন। দিগন্তরের কাঁদন লোটা পিঙ্গল তার ত্রস্ত জটায়। পিঙ্গল শব্দের অর্থ পীতাভ, হলুদ, গাঢ় নীল। দেবতা বাঁধা যজ্ঞজূপে পাষাণ স্তূপে। কাল ভয়ঙ্করের বেশে কে আসছে সুন্দর। কিসের তবে ডর? ডর নেই, কারণ যিনি ধ্বংস করেছেন তিনি আবার সৃষ্টি করবেন। তো চলো, এই হলো আজকের প্রশ্ন উত্তর। এসকে অনলাইন টিউটোরিয়ালে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা দশম শ্রেণীর প্রলয়োল্লাস কবিতার থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর জেনে নেব। তো চলুন শুরু করি। প্রল্লাস প্রলয়োল্লাস কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত তা হল অগ্নিবীণা। দু নম্বর প্রশ্ন, প্রলয়োল্লাস কবিতাটির প্রকাশকাল উনিশশো বাইশ। তিন নম্বর প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর। চার নম্বর প্রশ্ন, কবি নতুনের কেতন বলতে বুঝিয়েছেন কালবৈশাখীর ঝড়কে। প্রলয়োল্লাস শব্দের অর্থ ধ্বংসের আনন্দ। প্রলয়োল্লাস কবিতাটির মুখ্য উপজীব্য হল বিপ্লববাদ। কবি প্রলয়োল্লাস কবিতার আসন্ন প্রলয় সম্পর্কে যে বিশেষণগুলি ব্যবহার করেছেন অনাগত, ভয়ঙ্কর, চিরসুন্দর। অনাগত প্রলয় যেখানে ধমক এনে আগল ভাঙল তা হল সিন্ধু পারে সিংহদ্বারে। ভয়ঙ্কর আসছে বজ্র শিখার মশাল জেলে। ঝামর শব্দের অর্থ কৃষ্ণবর্ণ। ধূমকেতুকে জ্বালামুখী বলার কারণ হল ধূমকেতুর পুচ্ছটি ধূম্র নির্মিত। কৃপণ শব্দটির অর্থ ছোড়া। চরাচর স্তব্ধ হওয়ার কারণ অট্টরোলের হট্টগোলে। সপ্তমহা সিন্ধু দোলে কপোল তোলে। কপোল শব্দের অর্থ গাল।
মাভৈ মাভৈ ধ্বনির তাৎপর্য হল ভয় না পেয়ে এগিয়ে চলা। মুমূর্ষু শব্দের একটি প্রতিশব্দ অর্ধমৃত। প্রলয়োল্লাস কবিতায় শিশুচাঁদ বলতে বোঝানো হয়েছে সদ্য উদিত চাঁদ। উল্কা ছোটায় নীলখিলানে, নীলখিলান বলতে এখানে বোঝানো হয়েছে আকাশকে। প্রলয়োল্লাস কবিতায় রথ ঘর ঘর বলতে বোঝানো হয়েছে রথের চাকার ঘর্ষণের শব্দ। জীবনহারা অসুন্দরে করতে ছেদন কে আসছে? নবীন। যে ভেঙে আবার করতে জানে তার নাম হলো চিরসুন্দর। বধূদের যা তুলে ধরতে বলা হয়েছে তা হলো প্রদীপ। সুন্দর যার বেশে আসছে সে হলো কাল ভয়ঙ্কর। প্রলয়োল্লাস কবিতায় তোরা সব জয় জয়ধ্বনি কর বাক্যটি মোট উনৈশ বার ব্যবহার হয়েছে। দ্বাদশ রবির বহ্নিজ্বালা ভয়াল তাহার নয়ন কোটায়। দ্বাদশ রবি বলতে বোঝানো হয়েছে বারোটি রবি। অন্ধকারার বন্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞজূপে। এক্ষেত্রে কবি দেবতা বলতে বুঝেছেন ভারতীয় বিপ্লবীকে। এবার মহানিশার শেষে, এক্ষেত্রে মহানিশা বলতে কবি বুঝিয়েছেন দীর্ঘ পরাধীনতার শেষে। বিশ্বপিতার বিশ্বপাতার বক্ষ কোলে কি ঝোলে কৃপান, তোরা সব জয়ধ্বনি কর। যার জয়ধ্বনি করতে হবে প্রলয়ঙ্কর শিবের। মৃত্যুগহন অন্ধকূপে বলতে কবি বুঝিয়েছেন সংস্কারগ্রস্ত কুসংস্কারগ্রস্ত সমাজ। ওই নতুনের কেতন ওড়ে, কেতন ওড়ে কালবৈশাখী ঝড়ের মতো। মহাকালের চণ্ডরূপে আসছেন সৃষ্টির দেবতা। বিশ্বমায়ের আসন মহাকাল ধারণ করে রেখেছেন। দিগন্তরের কাঁদন লোটা পিঙ্গল তার ত্রস্ত জটায়। পিঙ্গল শব্দের অর্থ পীতাভ, হলুদ, গাঢ় নীল। দেবতা বাঁধা যজ্ঞজূপে পাষাণ স্তূপে। কাল ভয়ঙ্করের বেশে কে আসছে সুন্দর। কিসের তবে ডর? ডর নেই, কারণ যিনি ধ্বংস করেছেন তিনি আবার সৃষ্টি করবেন। তো চলো, এই হলো আজকের প্রশ্নোত্তর।